My periods time daily morning to night routine আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। একজন সাধারণ ঘরে গৃহবধূ, বিশেষ করে বাঙালি গৃহবধূর পিরিয়ডসের দিনগুলো সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাটে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের ডেলি ব্লগই আছে, কিন্তু টাইটেলটা পুরোটাই আলাদা। যে হ্যাঁ, আমি ভাবলাম যে প্রত্যেক দিন তো আমি তোমাদের সাথে সব রকম ভিডিও শেয়ার করি, তো আজকে আমি আমার পিরিয়ডস টাইমের মর্নিং টু নাইট রুটিন তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো সবার আগে যেটা কাজ পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকের দিনটা তোমাদের সাথে নতুন একটি দিনের নতুন একটি সকালে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমরা প্লিজ মন দিয়ে আমার ভিডিওটা দেখো বন্ধুরা। তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, হাত জোর করে সবার কাছে একটাই অনুরোধ করি, যদি আমার ভিডিওটা তোমাদের কারোর কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সুন্দর একটা লাইক দিয়ে একটু কমেন্ট করে যেও বন্ধুরা, যাতে আমি বুঝতে পারি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো প্লিজ তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো প্রতিদিনের ন্যায় আজকের দিনটা আমি তোমাদের সাথে শুরু করে দিয়েছি সকাল থেকে। তো সকাল থেকে রাত পর্যন্ত আমার কিভাবে কাটে, আমি কী কী কাজ করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ডেলি ব্লগে ডেলি রুটিনের সঙ্গে এই পিরিয়ডস টাইমের রুটিন একটু 19-20 হয় বন্ধুরা, সেটা তোমরা সবাই জানো। আমরা প্রত্যেকটা মেয়েই জানি যে পিরিয়ডসের দিনগুলো আমাদের কিছু না কিছু নিয়ম থাকে, যেই নিয়মগুলোর মধ্যে আমাদের পাবন্দি হয়ে আটকে থাকতে হয়, তাই না? তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নানে চলে যাই। তখন কিন্তু যেমন অন্যান্য দিনগুলো কী হয়, আমি ঘুম থেকে উঠে আশিবাসি সমস্ত কাজ সেরে নিই, তারপরে কিন্তু আমি স্নানে যাই। তো এই পিরিয়ডসের দিনগুলো সকালবেলা উঠে আগে স্নানে চলে যাই, কারণ পিরিয়ডসের দিনগুলোতে আমাদের সকালবেলা উঠে কিছু ছুতে নেই। এটা ছোটোবেলা থেকেই দেখে এসেছি। মা ছোটোবেলা যখন ছিলাম, মা তখন ঘুম থেকে উঠে বলতো স্নান করে চলে আসো। তো বিয়ের পর শ্বশুরবাড়ি এসেও আগে সেটাই শিখেছি যে স্নান করে আগে ঘরে আসতে হয়। তো স্নান করে চলে আসি, তারপরে যা কাজ থাকে সেগুলো কিন্তু শুরু করে দিই। তো হ্যাঁ, এবার সেখানে কি হয়, তো আমার পিরিয়ডসের দিনগুলো যেমন সকালবেলা উঠে আশিবাসি কাজ বলতে রাতে তো বাসন ধুয়ে রাখি, সকালে উঠে ঘর ঝাড় দেওয়ার ঘর মোছা, এই কাজটা তোমার দাদাভাই করে দেয়, যাতে আমি স্নান করে এসে রান্নাঘরে ঢুকতে পারি। জানোই তোমরা আমাকে ডিউটি বেরোতে হয় সকালবেলা, তো আমাকে ঘরের সমস্তটা সেরে তারপরেই কিন্তু বাইরে যেতে হয়। তার জন্য ওই কাজটা তোমার দাদাভাই করে, যার জন্য আমাকে কিন্তু স্নানের পর আর ওই ঘর মোছার কাজটা করতে হয় না। তো কী করি আমি সকালবেলা স্নান করে উঠে আগে কিন্তু চলে যাই রান্নাঘরে। তো এখন তোমরা দেখলে আমি স্নান করে উঠে জামা কাপড়গুলো কেচে মেলে এগুলো কাঁচাই ছিল, মানে স্নানে যাওয়ার সময় যেগুলো কেচে নিয়েছিলাম, তো কেচে তারপরে স্নান করেছি। আদার্স তো অন্যান্য কোনো কাজ ছিল না। রাতে জামা প্যান্ট ভিজিয়ে রাখি, সেগুলোকে সকালবেলা উঠে কেচে নিয়ে একবারে স্নান করে নিই। তো সেগুলোকে আগে প্রথম কাজ হচ্ছে এগুলোকে মেলে দেওয়া, কারণ এখন রোদ কিন্তু সকাল সকাল একটু ভালো রোদ দেয়, বেলা হলে কিন্তু রোদটা পড়ে যায়। তাই সকাল সকাল জামা কাপড়গুলো কেচে কিন্তু মেলে দিই, যাতে জলটা ঝরে রোদে টেনে নেয়। তো কিছু কিছু জামা প্যান্ট থাকে যেগুলো একটু মোটা, সেগুলো ঘরে ফ্যানের তলায় মেলে দিই। আর এই পিরিয়ডসের টাইমগুলোতে আমাদের সবারই একটু কিন্তু শাক সবজি খাওয়াটা উচিত বেশি করে। অন্যান্য দিন তো আমাদের খাওয়া উচিতই, কিন্তু এই পিরিয়ডস টাইমে প্রতিটা মানুষেরই জল বেশি করে খেতে হবে, আর সঙ্গে একটু শাক সবজি ডাল এইসব খেতে হয়, মাছ, জ্যান্ত মাছের ঝোল এইসব খেতে হয়। তো আমরা দেখো, আমরা নিজেরা সারাদিন কাজের মধ্যে এত ব্যস্ত থাকি যে নিজেদের খেয়াল রাখবো সেটা কিন্তু হয়ে ওঠে না, কিন্তু তার মধ্যেও আমাদেরকে কিন্তু নিজেদের খেয়াল নিজেদের রাখতে হবে। তো এই সময় শরীর একটু ঠান্ডা রাখার প্রয়োজন হয়। ঠান্ডা রাখতে বললে দেখো আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস তো আমাদের গলার স্বাদ মেটায়, তাই না? শরীর তো ঠান্ডা করে না, তার জন্য আমাদের কী খাওয়া উচিত বলো তো? আমাদের সবসময় যেন শরীরকে ঠান্ডা রাখার জন্য আখের রস, লেবু, তারপর তোমার লাউ, মোচা, থোর, এগুলো যেমন আমাদের শরীরকে ঠান্ডা করে, আবার শরীরে কিন্তু ক্যালসিয়াম আয়রনের ভাব মেটায়। যেমন থোর আর মোচায় কিন্তু আমাদের শরীরে প্রচণ্ড পরিমাণে আয়রনের ঘাটতি মেটায়। তারপর কলা, তো এইসব তো সবসময় আমাদের খাওয়া ওঠে না, তো যখন যেটা পারি সেটা খাওয়ার চেষ্টা করি। তো লাউটা যেন ঠান্ডা, ছোটোবেলা থেকে শুনে এসেছি লাউ কিন্তু ঠান্ডা, শরীর ঠান্ডা করে। তার জন্য আমি লাউটাকে হালকা একদম একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে লাউয়ের ঘন্ট করেছি। আর এখানে ফুলকপি আলু দিয়ে মাছের পাতলা করে ঝোল করব, রুই মাছের। তো রুই মাছের পাতলা ঝোল দেখবে এই শীতের মরশুমে, শীত পড়েছে সবে, এই শীতের মরশুমে পাতলা পাতলা ঝোল আলু আর ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে তাই করে নিলাম, আর ওই লাউ ঘন্টটা করে নিয়েছি। তো এদিকে রান্নাও বসিয়েছি, সাথে ঘরের সমস্ত কাজগুলো কিন্তু টুকিটাকি করে নিচ্ছি। আর লাউ আমরা সাধারণত কিন্তু কাটিয়ে আগে কেটে নিয়ে জলে ভিজিয়ে নিই, তারপরে কিন্তু লাউ কুচিয়ে নিয়ে আর ধুই না, তো সেটাই কিন্তু সবসময় করি। আমি আজকেও তাই করেছি, লাউ কেটে দেখো জলে চুবিয়ে চুবিয়ে কেটে নিয়েছি, পরে কিন্তু আর লাউটাকে ধুইনি, এইভাবে লাউ রান্না করি। আর এখানে দেখো আমি কিন্তু জলগুলো ভরে নিচ্ছি, এই জলগুলো কিন্তু রান্নার জল, খাবার জল আমি বিকেলে ভরি। আর এদিকে যখন রান্নার জল যখন তখন ভরে নিই, কারণ রান্নার জলে কোনো অসুবিধা হয় না, খাওয়ার জলটাই বিকেলবেলাটাই ভরি। এদিকে রান্নার জলটাও ভরে নিলাম, এদিকে ধনে পাতাগুলো ধুয়ে নিলাম। ওই রান্না করে গ্যাসের সামনে দাঁড়িয়ে থাকবো তাহলে দাঁড়িয়েই থাকতে হবে, তার মধ্যে কিন্তু যতটা টাইম থাকে হাতের মধ্যে সমস্ত কাজ বাজগুলোকে সেরে নিই। কারণ এটা আমি জানি যে কাজ তাড়াতাড়ি হয়ে যায়, যে এক জায়গায় দাঁড়িয়ে থেকে না থেকে যদি তুমি অন্য একটা হাতের কাজ করে নাও, দেখবে সময়টাও বাঁচবে, তোমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো গোটা জিরে এনেছিলাম আগের দিন, সো গোটা জিরেগুলোকে ভালো করে একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ সকালে হলে জিরে গুঁড়ো লাগে রান্না করতে, তো জিরে গুঁড়োটা বাড়ন্ত হয়ে এসছে, আজকের দিনটাই হবে, তার জন্য ভাবলাম রোদে দিয়ে যাই, বিকেলে এসে জিরেটা পেস্ট করে নেবো একদম শুকনো। আজকে আর জিরেটা টালবো না, যে কাঁচা জিরেটাই পেস্ট করবো। আর এখানে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার এদিকে জল দিয়ে দিয়েছি, মাছ ধনেপাতা দিয়ে একদম ফুটিয়ে নেবো। এরপরে আবার যা কাজ আছে সেগুলো বাদ বাকি করবো। আর এই পিরিয়ডসের টাইমে না সব সময়ের জন্য আমাদের জলটা সাথে রাখতেই হবে, কারণ জলটা হচ্ছে মাস্ট। জল যত আমরা খাবো শরীরে কিন্তু আমাদের ব্লাড সার্কুলেশন তত ভালো থাকবে। কারণ এটা ডাক্তাররাও বলে জল যত আমরা খাবো না, এবার জল যত বলতে দেখো একটা মাপ আছে, প্রতিটা মানুষের কিন্তু নির্দিষ্ট একটা মাপ থাকে জলের, যে এতটা জল একটা মানুষের শরীরের জন্য ঠিক আছে, তো আমাদের ততটা জলই প্রয়োজন। এবার হ্যাঁ, জল যদি আমরা তার থেকেও কম খাই তাহলে কিন্তু আমাদের হবে না। সবসময় যেন মাত্রা অনুযায়ী জল খেতে হবে। এবার জলটা খাওয়াটা অত্যন্ত জরুরি, কেন জলে যত আমরা জলটা খাবো তত আমাদের যে শরীরে রক্ত সঞ্চালন করা হয় সেই রক্তটা অনেক সময় জল খাওয়ার কমে না, রক্ত কিন্তু জমাট বেঁধে যায়। তো আমরা যত জল বেশি খাবো তত কিন্তু জলের ওই তরলের মতো আমাদের ব্লাডটাও কিন্তু তরল আকার হয়ে যাবে, তখন আর কোনো প্রবলেম হবে না। নাহলে অনেক সময় জল কম খেলে কিন্তু ব্লাড সার্কুলেশন আমাদের ঠিক থাকে না, উল্টোপাল্টা হয়ে যায়। তো তার জন্য জল খাওয়া বেশি উচিত। আর এই সময় একটু শাকসবজি, ফলমূল এইসব খাওয়াটাই বেটার। ভাতটা কম খেয়ে একটু সবজি, তরি তরকারি এইসব খেলে না শরীরটা আমাদের, মানে এই সময় তো আমাদের পিরিয়ডসের টাইমে অনেকটাই আমাদের ব্লাডের ঘাটতি যায়, তো এই ব্লাডটাকে আবার কিন্তু আমাদের শরীরের সঙ্গে সঙ্গে তৈরি করেও নেয় এই খাবার দাবারগুলোর মাধ্যমে। তো ঠিকঠাক যদি খাবার না খাই না তাহলে কিন্তু আমাদের পিরিয়ডসের টাইমে প্রবলেম হতে পারে। কারণ দেখো পিরিয়ডসের টাইমে কিছু কিছু মানুষের এমন শারীরিক প্রবলেম থাকে যে পেটে ব্যথা করে অত্যন্ত পরিমাণে, যার জন্য আমাদের খাওয়া দাওয়া কিন্তু কিছুই ভালো লাগে না। তো তার জন্য বলছি যে যাদের এই প্রবলেমটা থাকে তারা অবশ্যই এই শাকসবজি সবসময় খাওয়াটা অভ্যাস করো, কারণ শাকসবজিটা আমাদের শরীরের জন্য অত্যন্তই দরকার। তো যে কোনো জিনিস দেখো আমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে। ওই একদিন খেলাম 10 দিন খাবো না তা কিন্তু হবে না, যে পিরিয়ডসের টাইমে খাবো অন্যান্য দিনগুলো খাবো না, এরকম ভাবলে কিন্তু হবে না। প্রতিটা দিন কিন্তু আমাদের খাওয়া উচিত এই অল্প অল্প পরিমাণে, যে একদিন অনেক খাবো আর 10 দিন বসে থাকবো এরকম না। যে কোনো জিনিস আমাদের সমপরিমাণ অল্প অল্প করে খাওয়া উচিত রেগুলার। তো এই জলটা তো মাস্ট, জল খেতেই হবে, সঙ্গে খাবার দাবারগুলোরও একটু মানে ঠিকঠাকভাবে খেয়াল রাখতে হবে। যদি আমরা খাবার দাবারে ঠিকঠাক খেয়াল রাখি না তাহলে কিন্তু পিরিয়ডস টাইমে এই প্রবলেমগুলো আমাদের দেখা দেয় না। কিন্তু আমি যে তোমাদের বলছি, আমি নিজেও কিন্তু চেষ্টা করি মানতে, কিন্তু আমার কিন্তু হয়ে ওঠে না। কারণ দেখো আমাদের ঘর বাইরে সমস্তটা এক হাতে সামলাতে হয়, তখন এই কাজকর্ম করে আর ইচ্ছে করে না নিজের জন্য আলাদা করে কিছু করি, তখন মনে হয় যা করা থাকে সেটাই খেয়ে নিই, কিন্তু বাড়িতে বকা দেয় তোমার দাদাভাই। আর এই সময় কুলেখাড়াটা সেদ্ধ করে জল খাওয়াটা অত্যন্তই দরকার। কুলেখাড়ায় কিন্তু আমাদের শরীরে অনেকটাই রক্তের ঘাটতি মেটায়। তো কুলেখাড়ার শাকটা যতক্ষণ সকালবেলা খালি পেটে একটুখানি ওই সেদ্ধ জলটা খেয়ে নিলে আমাদের কিন্তু খুব উপকার হয়। কারণ দেখো ফল টল সবসময় তো আর আমরা খেয়ে উঠতে পারি না, কারণ আমাদের মধ্যবিত্ত পরিবারে সবসময় সব কিছু সমান পাওয়া যায় না। কারণ আমরা একসঙ্গে ধরো একটা পরিবারে যখন 4 থেকে 5টা মানুষ থাকি, তখন নিজে যদি ভালো মন্দ ধরো একটা ফল খেতে যাই তখন কিন্তু সেটা নিজের মুখে ওঠে না, তখন কিন্তু বারবার পরিবার আর বাকি মানুষের কথা মনে পড়ে। তাই তার জন্য আমাদের কম টাকায় কম খরচে কুলেখাড়া শাক কিন্তু সবথেকে বেস্ট। এক আঁটি কিনতে পারলে 2 টাকা 3 টাকা নেয় এক আঁটি কুলেখাড়া শাক। সেই শাকটাকে জল করে ফুটিয়ে 2 থেকে 3 জন ভালো মতো খাওয়া যায়, আর তাতে কিন্তু আমাদের শরীরে অনেকটা পরিমাণে ব্লাডও আসে, অসুবিধা হয় না। তাই আমরা যেমন মধ্যবিত্ত পরিবারে বসবাস করি, তেমন আমাদের কিন্তু সমস্ত কিছু একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়। তো এইভাবেই চেষ্টা করি। তো কুলেখাড়া শাক এনে তোমার দাদাভাই অনেক সময় আমাকে জল করে দিয়ে যায়, কারণ আমার হয়তো মনে থাকে না খাওয়ার জন্য, আমি সবসময় ভুলে যাই। তাই ও নিজেই কিন্তু সেটাকে সেদ্ধ করে জল করে আমাকে দিয়ে যায় যে এবার তুমি খেয়ে নিও। তখন খেয়ে নিই, জানি মানুষটা তো কষ্ট করে করে দেয়, না খেলে তারও খারাপ লাগবে, তাই কিন্তু খেয়েও নিই। তো এইভাবেই চলে আমার পিরিয়ডসের দিনগুলো। তারপর ওই যে কাজ বাজ সেরে নিয়ে এসে আবার জামা কাপড় ছেড়ে নিয়ে রান্না বান্না করার পর সমস্ত কাজ বাজ করে জামা কাপড় ছেড়ে নিই, নিয়ে তারপরে এই যে আবার এই যে বিকেলবেলা, এখন কিন্তু তোমাদের সাথে একদম এসেছি সন্ধেবেলায়, কারণ একদম সন্ধেবেলা বলতে এখনও সন্ধে হয়নি, সবে 5টা বাজে। তো আর কদিন বাদে 5টার সময় কিন্তু সন্ধে হয়ে যাবে। তারপরে যে জামা কাপড়গুলো যে সকালে কেচেছিলাম সেগুলো সমস্ত ভাঁজ করে জায়গায় রেখে দিয়েছি। ঘরটাও একবার মুছে নিয়েছি, যেহেতু সন্ধে দিতে হবে। আর এখন যেহেতু আমি সন্ধে দিতে পারবো না, তার জন্য কিন্তু মাম্মাম আজকে সন্ধে দেবে। মাম্মামকে দেখিয়ে দিয়েছি কীভাবে কী করতে হয়। তাই মাম্মাম কিন্তু আজকে সুন্দর করে মায়ের আরতি করেছে কর্পূর ধুনো টুনো দিয়ে। তো পিরিয়ডসের টাইমে আমাদের এই রুটিন থেকে একটা জিনিস কিন্তু বাদ চলে যায়, ফুল তোলা, ঠাকুরের ঘর মোজা, ঠাকুরের বাসন মাজা, পুজো দেওয়া। এই রুটিনটা কিন্তু আমরা কটা দিন কিন্তু ছুটি পাই, কিন্তু ভালো লাগে না। ঘরের পুজো যদি নিজের হাতে দিতে না পারি না, তখন কিন্তু একদমই ভালো লাগে না। আর পিরিয়ডস টাইমে যেটা আমাদের সবথেকে মেনটেন করা উচিত সব সময়, জামা কাপড় যেমন দিনে 3বার বদলানো উচিত, কারণ এই সময় আমাদের একটু মানে পরিষ্কার পরিচ্ছন্নতা হাইজিন মেনটেন করে চলা উচিত। আর বিশেষ করে প্যাড, আমাদের যে ন্যাপকিন আমরা ইউজ করি সেই ন্যাপকিনটা মিনিমাম 5 থেকে 6 ঘন্টা বেশি ইউজ করা উচিত নয়, কারণ 5 থেকে 6 ঘন্টা বা পর্যন্ত কিন্তু একটা ন্যাপকিন হাইজিন মেনটেন করতে পারে, তারপরে কিন্তু সেটা সে পারে না, তার অতটা ক্ষমতা থাকে না। তাই দিনে 4 থেকে 5 বার আমাদের ন্যাপকিন কিন্তু চেঞ্জ করা উচিতই। এই টিপসটা কিন্তু সবথেকে মারাত্মক টিপস, যার জন্য, কারণ এই যে আমরা পিরিয়ডস নিয়ে আমার আরও অনেক ভিডিও আছে তোমাদের এই চ্যানেলে, এই ভিডিও যদি কেউ দেখতে চাও অবশ্যই দেখে নিও, বা যদি কেউ চাও নতুন করে দিদি তুমি পিরিয়ডসের মানে হাইজিন মেনটেন নিয়ে একটা ভিডিও করো, অবশ্যই তোমাদের দেবো। কারা কারা দেখতে চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে দিদি আমরা এরকম ভিডিও দেখতে চাই, তাহলে আমি অবশ্যই তোমাদের সামনে সেটা অন ক্যামেরায় নিয়ে আসবো, কোনো ব্লগ ভিডিওর মাধ্যমে না, নিজে অন ক্যামেরায় তোমাদের সামনে কথা বলবো, সমস্তটা তোমাদের ভালো মতো বুঝিয়ে দেবো। কারণ এইসব ভিডিও তো ব্লগ ভিডিওতে বলা সম্ভব হয়ে ওঠে না, তাও আমি চেষ্টা করি যতটা বলার। তো যদি কেউ চাও এরকম ভিডিও দেখতে পিরিয়ড রিলেটেড, আমি কিন্তু অবশ্যই তোমাদের এই ভিডিও আনবো, এনে দেখাবো। তার জন্য কমেন্ট পাবো, মানে তোমাদের কমেন্ট পাওয়া উচিত যে কটা কমেন্ট আসছে আমার দেখতে হবে। যদি বেশি কমেন্টস আসে তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদের সাথে সেই ভিডিও অন ক্যামেরায় শেয়ার করব। তো এদিকে মাম্মামের সন্ধ্যা দেওয়া হয়ে যাচ্ছে। এখানে আমি দেখো যে জিরেগুলো রেখেছিলাম, বললাম না সন্ধ্যাবেলা গুঁড়ো করবো, সেগুলো কিন্তু গুঁড়ো করে নেব। আর ওদের দুই ভাই বোনকে খেতেও দিয়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। মাম্মামের যেহেতু পড়া নেই, মাম্মাম বাড়িতেই থাকবে, আমি গোগলকে পড়তে দিয়ে আসবো। তোমার দাদাভাই যেহেতু কাজ করছে আর মাম্মাম ঘরে নিজে বই পড়বে, আমি ততক্ষণ কাজটাও করে চলে আসবো। কাকিমা যেহেতু চলে এসছে, আমার রাতে রান্নার ডিউটিও কিন্তু শুরু হয়ে গেছে।
তাই রাতে রান্না করতে যাব। এদিকে যাওয়ার আগে আটাটা মেখে গেলাম, যে আটাটা মেখে রেখে গেলে না, এসে নিয়ে একটা তরকারি করবো আর রুটিটা করে দেবো, ওরা খেয়ে নেবে ওদের খিদে পেয়ে গেলে। আর সাথে এক কাপ চাও করে নিয়ে বসেছি। তো আটাটা মেখে চাটা খেয়ে আমি একদম চলে যাব গোগলকে নিয়ে পড়তে দিয়ে ওখান থেকে ডাইরেক্ট কাজে চলে যাব। কাজ থেকে এসে আর আজকে তরকারি করবো না, আজকে একটু আলু ভাজবো। মাম্মাম বললো মা আলু ভাজো, রুটির সাথে ভালো লাগে। তো একটু আলু কেটে নিয়েছি। সিরিয়াল দেখতে দেখতে মাম্মাম আর আমি একটু সিরিয়াল দেখছিলাম আর আলু কাটছিলাম। সিরিয়াল টিরিয়াল দেখা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, ওদেরকে ভেজে টেজে সবাইকে ঠিকঠাক টাইমে খেতেও দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই এসছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। এইভাবেই আমার কিন্তু আজকে সারাটা দিন কাটলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো।